বাবা মা যেখানে নেই সেখানে বাবার বাড়ি কীরকম হয়। তো বাবা মা ছাড়া বাবার বাড়ি যাওয়া আসলে খুব কষ্টদায়ক একটা ব্যাপার। আর যারা নেই তারাই শুধু আমার এই কষ্টটা বুঝবে, কারণ প্রতিনিয়ত এই জিনিসগুলো খুবই কষ্ট দেয়। তো কি করব, আল্লাহ যা চেয়েছে, যা ভালো মনে করেছে আল্লাহ তাই করেছে। তারপরও হচ্ছে দুই ভাই দুই ভাবি খুবই চেষ্টা করে যাতে আমরা সেই বাবা মায়ের সেই কষ্টগুলো যাতে না ফিল করি, যাতে না পাই যে বাবা মা থাকলে হয়তো বা এই জিনিসটা করতো বা এই জিনিসটা এনে দিত, এই জিনিসটা খাওয়াতো।
ভিডিও করে লইতেছি, যাও।
তো সেই কষ্টটা ভাই ভাবিরা আসলে কখনোই আমাদের বুঝতে দেয় না।
ও ধরো।
তো জানি না, আল্লাহ এখন তোমার তো ভালো রেখেছে, জানি না ভবিষ্যতের কথা, ভবিষ্যতে কি হয় না হয়।
হাত পা ধোয়াই আছে বেড়া ব্যস্ত।
তারপরও ভাইরা ভাবিরা অতিরিক্ত বা অপ্রাণ চেষ্টা করে তারা আমাদের বাবা মার কষ্টটা বা দুঃখটা যাতে বাবার বাড়ি গেলে না পাই আমরা।
দেখি দেখি, এটা কি মা?
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকেও শেয়ার করব আপনাদের সাথে গ্রামের একটা ভিডিও। তো এই যে আমার ভাইয়ের মেয়ে, ছোট ভাইয়ের মেয়ে, আর এইদিকে হচ্ছে গিয়ে ছোট ভাই অনেক দূর থেকে একটা হাঁস নিয়ে আসছিল আমাদের জন্য, কারণ হাঁস খেতে আমরা খুবই পছন্দ। আমরা দুই বোন বা আমাদের দুই বোনের জামাই তারা হাঁস খেতে খুবই পছন্দ করে। এই জন্য ভাইয়া সেই রাত্র বারোটা বাজে গিয়ে অনেক দূর থেকে আমার হাজব্যান্ডকে সাথে নিয়ে এসে যারা হাঁস বিক্রি করেছিল তাদের খোপ থেকে ধরে নিয়ে আসছিল হাঁসটা। তো আমরা চলে আসবো এই জন্য সময় ছিল না, যেহেতু ঈদে কয়েকদিনই ছুটি ছিল, ঈদের পরে যেহেতু শ্বশুরবাড়ি ঈদ করতে হয়েছে, তারপর হচ্ছে আমাদের দুই ভাইয়ের বাসায় আবার দাওয়াত ছিল, বোনের বাসায় দাওয়াত ছিল, তো এতগুলা ই করা সম্ভব ছিল না। তো এই জন্য অনেক তাড়াহুড়া করে আর কি হাঁসটা অনেক দূর থেকে আর কি হাঁস পাওয়া যাচ্ছিল না এই জন্য। আর ঈদের ছুটিতে তো সবাই বাড়ি গেছে, তো তারপরও অনেক দূর থেকে ছোট ভাই হাঁসটা নিয়ে আসছিল। তো এখানে বোন হচ্ছে হাঁসটা পরিষ্কার করে রান্না বসিয়ে দিছিল। আর এদিকে হচ্ছে বড় ভাবি সকালের নাস্তা রেডি করছিল আমাদের জন্য। তো এখানে ছিল তাদের আমাদের গাছের কলা, পরোটা আর হচ্ছে গরু গোস, ডিম পোচ ভাজি, সাথে চা দিয়ে দিছিল। তো এটা দিয়ে সকালে আমরা সবাই নাস্তাটা করলাম। তো এখানে হচ্ছে ওর বাবার আমি নাস্তা করেছিলাম। তো নাস্তা করে এসে দেখি বোন বলতেছে যে হাঁসের গোশটা কীরকম হয়েছে, সিদ্ধ হয়েছে কিনা, সব মশলা ঠিকঠাক আছে কিনা। তো এই জন্য আমাদেরকে আর কি দেখাইতেছিল। তো এখানে হাঁসের গোশটা প্রায় কষানো হয়ে গেছে, আমি আবার নাড়াচাড়া দিয়ে দেখতেছি। তো মাশাআল্লাহ হাঁসটা খেতে কিন্তু অনেক মজা ছিল। আর ভিডিওতে যদিও হাঁসটা ছোট দেখাইতেছে, প্রায় পাঁচ ছয় কেজি ওজন হবে এরকম, রাজা হাঁস ছিল এটা। আর মাশাআল্লাহ কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। তো যদিও নারকেল দেওয়া হয় নাই, তারপরও হচ্ছে গিয়ে খেতে অনেক মজা ছিল।
তো হাঁসের গোশটা কিন্তু প্রায় রান্না করা হয়ে গেছে, এখানে একটু জিরা ফাঁকি দিয়ে দিল রান্নার জন্য। তো এইদিকে হচ্ছে গিয়ে পোলাও রান্না করতেছে, আরও অনেক আইটেমের রান্না হয়েছে, যদিও আপনাদের সাথে পুরোপুরি আমি শেয়ার করতে পারিনি। তো কি কি দিয়ে খাওয়া দাওয়া করলাম ওইটা আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে হাঁসের গোশটা কিন্তু আরেকটু হইতে, তো হাঁসের গোশটা হইতেছে। আর এদিকে হচ্ছে গিয়ে দুপুরে আর কি যা যা দিয়ে খাওয়া দাওয়া করেছিলাম সব কিছু কিন্তু শেয়ার করব। আর রান্নাটা দুই বোন মিলে কিন্তু করেছিলাম, কারণ ভাইয়েরা দোনো ভাই ভাবিরা আমাদের হাতে রান্না খুবই পছন্দ করে। তো যা যা দিয়ে খাওয়া দাওয়া করেছিলাম, তো এখানে ছিল পোলাও, তারপরে ছিল ডিমের কোরমা, তো অনেক আইটেম করেছিল, যদিও রান্না দেখাতে পারিনি আপনাদের সাথে। তো এখানে ছিল শোল মাছ ভাপড়া, আর হচ্ছে এখানে ছিল হাঁসের গোশ ভুনা। তো রোস্ট করতে চাইছিল যে এত গোশ ঈদের পরে এমনিতেই গোশ অনেকবার খাওয়া হয়েছে, তো খাওয়া হবে না, এজন্য আমি মানা করে দিছিলাম। তো এখানে ছিল হচ্ছে মিষ্টি কুমড়া শাক, তারপর ছিল আম ডাল, আর এটা ছিল বিকেলের একটা নাস্তা, চার রকমের ফল। তো আজকের ভিডিওটা জানি না আপনাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে যারা নতুন আছেন যারা ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।